আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি তাসলিমা সিম্পল কিচেনে। আজকে আমাদের রান্নায় থাকছে স্বাদের লাউ আর অত্যন্ত স্বাদের চিংড়ি মাছ, যার কম্বিনেশনে আসবে মজাদার একটি রেসিপি। আমার সাথেই থাকুন একটি লাইক দিয়ে, লাইক তো আমি আশা করতেই পারি। লাউ আমরা সবাই কম বেশি রান্না করতে পারি, কিন্তু চটজলদি কীভাবে লাউ রান্না করা যায় সেই টিপসটি আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। আর লাউয়ের কালার থাকবে অক্ষত। একটি মিডিয়াম সাইজের লাউকে এভাবে চাক চাক সাইজের কেটে আমরা ধুয়ে নিব। আর প্রত্যেকটা পিসই সমানভাবে কাটবো, জানি কোনোটা আগে পরে সিদ্ধ না হয়। আর নিয়ে নিচ্ছি আধা কেজি বড় চিংড়ি মাছ, আমার কাছে ছিল তাই আমি নিলাম, তোমরা ছোট চিংড়ি মাছও নিতে পারো। আর এভাবে রগটা ফেলে সুন্দর করে কেটে আমি আস্তই রাখলাম, বেশি খোসা ফালাইনি, তাহলে সুন্দর লাগবে রান্নাটা। লাউটাকে আমি একটু গরম পানি দিয়ে পাশের চুলায় সিদ্ধ দিব একটু লবণ দিয়ে। আর এই ফাঁকে আমি চিংড়ি মাছটা রান্না করে নিব, কারণ লাউটা তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হবে। ওই যে বললাম না কিভাবে তাড়াতাড়ি রান্না করা যায়। আর কচি লাউ হলে প্রথমেই তুমি কষাতে পারবে, সেটা কোনো সমস্যা নেই। এই কারণে একটু যদি লাউটা একটু যদি শক্ত হয় তাহলে এভাবে আমরা সিদ্ধ করে নিব, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে রান্নাটা। দিয়ে দিলাম দুই তিন টেবিল চামচ তেল, তারপর পেঁয়াজ, তারপর দিচ্ছি লবণ। আর আমি সবসময় পেঁয়াজে লবণ দিই জানি পেঁয়াজটা তাড়াতাড়ি একটু সফট হয়ে যায়, আর রান্নাটা তাড়াতাড়ি হয়, তাহলে নাহলে পেঁয়াজ ভাজতে অনেক সময় লাগে। এভাবে পেঁয়াজটা একটু ভাজা হলে এই পেঁয়াজ কাঁচামরিচ বাটা আমার একটু পেস্ট করে আমি দিয়ে দিলাম, তাহলে তরকারিটা ঘন হবে। এই ধরো তিন টেবিল চামচের মতো দিয়ে ভালো করে কষিয়ে নেব। তারপর দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা, হাফ চামচ রসুন বাটা। এখানে আমি আদা রসুন বাটা দিতাম না, এই চিংড়ি মাছ দেওয়ার কারণে দিচ্ছি, তাহলে তরকারিটা অনেক টেস্টি হবে। এবার পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব, জানি আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এখন আমি হাফ চামচ করে হলুদ, মরিচ, জিরা, ধনিয়ার গুঁড়া দিয়ে দিব। আমরা এই লাউতে তেমন মশলা ইউজ করব না, কারণ লাউ একটু হালকা মশলা দিলে ভালো লাগে। এই চিংড়ি মাছটা এখন কষিয়ে নিব। চিংড়ি মাছটা কষানো কষাতে মনে হয় পাঁচ মিনিট কষালেই ভালো হয়। আর একটু পানি দিয়ে ঢেকে কষাবো। চিংড়ি মাছটা কিন্তু মনে রাখবেন ওভারকুকড হলে ভালো লাগে না, তাই চিংড়ি মাছটাকে আমরা এইভাবে রান্না করছি আগেই, তারপর লাউর সাথে অ্যাড করে দিব। চিংড়ি মাছটাকে এভাবে কষিয়ে আমি উঠিয়ে নিব। আর সব সময় একরকম রান্না ভালো লাগে না, চেষ্টা করব রান্নাটা জানি একটু এদিক সেদিক হয়। আর পরিবারের কাছ থেকে যদি ভালো কমপ্লিমেন্ট পাওয়া যায় খুব মজা লাগে তখন। আর আমাদের মেয়েদের তো রান্না করাটা একটা মানে কি বলবো একটা সাধনার মতোই। এবার চিংড়ি মাছটা উঠিয়ে ফেলছি। তারপরে আমি ওই যে লাউটা সিদ্ধ করে করলাম যে ওটা দিয়ে দিলাম। তাইলে লাউটা এখন ভালো করে নেড়ে চেড়ে ঢেকে আমি বরাবরই কিন্তু এখানে হাই হিট রেখেছি, মিডিয়াম হাই হিট, কারণ কম আগুনে কিন্তু তরকারি কালারটা নষ্ট হয়ে যাবে, এটাও কিন্তু একটা টিপস। এখন দিয়ে দিচ্ছি টমেটো, কাঁচামরিচ, এগুলো ভালো করে লাউয়ের সাথে বলক আসলে এগুলো সিদ্ধ হয়ে যাবে। আমি এখন ঢেকে এই পাঁচ মিনিটের মতো হাই হিটেই সিদ্ধ করব। আর লাউটা মোটামুটি সিদ্ধ হয়ে এসেছে। আর এই পর্যায়ে টমেটো দিলে লাউটাও সিদ্ধ হবে। আর টমেটোটা আগে দিলে কিন্তু লাউটা সিদ্ধ হতো না, তাই লাউটা এভাবে দিলে, লাউয়ের সাথে এভাবে টমেটো যদি আপনি অ্যাডজাস্ট করেন, আপনার তরকারিটাও মজা হবে আর রান্নাটাও তো আপনি দেখতেই পারছেন খুব সুন্দর হবে। এই যে লাউটা এখন আমাদের বলক আসলো, এখন আমাদের লাউটা হয়ে গেছে। এবার আমরা চিংড়ি মাছটা উপর দিয়ে দিয়ে দিলাম। এভাবে দেখেন রান্না করলে কিন্তু চিংড়ি মাছটাও ভাঙলো না, চিংড়ি মাছটা রান্নাও হলো, ওভার কুকড হলো না, আর লাউটাও খুব মজার হবে। ওই চিংড়ি মাছের ফ্লেভারটা কিন্তু লাউয়ের ভিতরে ঠিকই ঢুকেছে, কারণ আমরা যে কষি কষিয়েছি, কষানোর ওই ঝোলের মধ্যে কিন্তু আমরা লাউটা আবার দিলাম। এই কারণে আমাদের রান্নাটা পারফেক্ট অ্যান্ড সুন্দর হবে। এ পর্যায়ে আমাদের লাউ সিদ্ধ করা, চিংড়ি মাছটা রান্না করা, মানে পাঁচ মিনিট ঢেকে মোটামুটি রান্না করে আমরা পরিবেশনে চলে যাব। দেখুন তো তরকারিটা কালারটা কেমন, হ্যাপি না? জাস্ট ওয়াও নাকি? দেখুন আমাদের লাউ কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখনও বন্ধুরা যারা একটি লাইক দিতে ভুলে গেছো, প্লিজ লাইক দিয়ে দাও একটি। আর যারা এখন আমার বন্ধু হওনি তারা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারো। যদি ভালো লাগে চ্যানেলটি তাহলে অবশ্যই শেয়ার করবে ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডের সাথে। এ পর্যায়ে লাউয়ের স্বাদ বাড়াতে দিয়ে দিচ্ছি তাজা তাজা ধনিয়া পাতা। কি এবার কি বলবো আমরা, স্বাদের লাউ বানাইলো মোরে দেওয়া না। এই লাউ তরকারি খেলে আর কি কিছু লাগবে প্লেটে? এক প্লেট ভাত তো এমনিই খাওয়া যাবে, কি বলো তোমরা? কি তাহলে কি আছো আমার সাথে সবাই? তাহলে সবাই একটি লাইক দিবে এবং আমার পাশে থাকবে, আমাদের জন্য দোয়া করবেন। এবার আমরা পরিবেশন করতে যাচ্ছি। পরিবেশন করলে দেখুন তো কেমন হয়, জাস্ট ওয়াও হবে কিন্তু। এই ট্রিক্সটি ফলো করে একবার রান্না করবেন আর আমাকে একটি কমেন্ট করবেন আর আমার জন্য দোয়া করবেন। আজকের মতো এই পর্যন্ত। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।